চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ফের আর্থিক লেনদেনে কাঠগড়ায় বড়োয়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। বড়োয়া থানার বেলগ্রামের যুবক মোহাম্মদ সালাউদ্দিন শেখের অভিযোগ, তাকে একটি বালির ঘাট পাইয়ে দেওয়ার নামে 2022 সালে তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা 1,20,000 টাকা নেয়। পরে নিয়োগ দুর্নীতি কাণ্ডে বিধায়ক জেলে থাকায় সেই কাজ করতে পারেনি তৃণমূল বিধায়ক। বর্তমানে জেল থেকে জামিনে বাড়ি ফিরলেও সেই টাকা প্রতিবন্ধী ওই যুবককে ফেরত না দেওয়ায় বড়োয়া থানায় লিখিত অভিযোগ করল ওই যুবক।
আমি টাকা দিয়েছিলাম 2000, আমি টাকা দিয়েছিলাম, ঠিক আছে, 1,20,000 টাকা দিয়েছিলাম। আমি বারবার চেয়েছি, আমাকে কিন্তু বলেছে যে আমি কিছু জানি না, কিছু জানি না, বারবার বলেছে, ঠিক আছে। কিন্তু আমার টাকা চাই। আর আমি টাকা দিয়েছে, আমি সুদ করে টাকা দিয়েছি, ঠিক আছে। আমি বালি ঘাট খুলে দেবে বলেছিল, সুদ করে টাকা দিয়েছি। এবার কীভাবে পারবে, কী করবে কি জানি না, আমি টাকা চাই। এবার টাকা যদি না দেয়, আগামী দিনে আমি কিন্তু কোনো জায়গায় ডাকবাংলা হোক, যেখানে হোক, গাড়ি আটকে হোক, টাকা আদায় করবো আমি। না, আমাকে কাজ করে দেওয়ার জন্যই তো টাকাটা নিয়েছিল, কিন্তু আমাকে কিছু কাজও করে দেয়নি, কিছু করেনি। আমাকে আবার ফোন করলে আমাকে বলে যে আমি চিনি না বা আমি কিছু নিইনি, তাই বলে। আমি বারবার ফোন করেছি, আমাকে কোনো রেসপন্স দেয়নি। আমি চাই যে আমার টাকাটা উদ্ধার হয়, যদি টাকা না উদ্ধার হয় আগামী দিনে আমি যেখানে পাবো সেখানে আটকাবো, যেটা হবে যা হবে। অবশ্যই করছে, যদি আমার টাকা, অবশ্যই একটা টাকা নিয়ে টাকার কাজ করে দিতে পারেন না, সেটা তুলাবাজি বলে আবার কি বলবে এটা? তা মানুষ যেটা রায় দেবে সেটাই। এমএলএ টেমএলএ কিছু নয় তো, সে চোর, সে ডাকাত, সে চুরি করলে দিন দুপুরে চুরি করছি, সে আবার কি এমএলএ হবে? এমএলএ কি হবে? এমএলএ করেছে সরকার, এমএলএ করেছে সে মানুষের উন্নয়ন করার জন্যে, মানুষের পাশে থাকার জন্যে। তা মানুষকে যদি শেষ করে দেয়, এবার সে আবার কিসের এমএলএ? প্রশাসনের কাছে আমি এলাম, কমপ্লেন করলাম, প্রশাসন দেখবে ব্যাপারটা। আমার নাম এমডি সালাউদ্দিন পাগল। অবশ্যই নিয়েছে, ওর বাড়িতে যেয়ে দিয়ে এসেছি আমি। জীবন সার নিজে নিয়েছে, টেবিলে বসে আমরা তিনজন বসেছিলাম, এমএলএ ছিল, আমরা দুজন, আমার একটা বন্ধু ছিল, দুজন মিলে টাকাটা দিয়ে এসেছে, টেবিলের তলায় টাকাটা দিয়ে এসেছে।